আমি আমি মনে হয় বাঁচবো না হুজুর। ওই মাদ্রাসা করাটা মনে হয় আমার আর দেখে যাওয়া হবে না, আব্বার স্বপ্নটা মনে হয় আর পূর্ণ হবে না হুজুর।
এই শোন, কালকে সকালেই আমিন আনবি, বড় ভাই যেন কিছু জানতে না পারে। আব্বা বেঁচে থাকতে তো কিছুই ভাগ করে দিইনি, এখন সুযোগ পাইছি, এই সুযোগে সব লিখে নেব।
ভাই আপনি কোনো চিন্তাই করবেন না, ওই একটা কাক পক্ষী তো টের পাবে না। ওই কাগজটা আর আমার কমিশনটা মাথায় একটু রাখেন।
হ্যাঁ হ্যাঁ, সব মনে আছে আমার। আগে জমিটা আমার হাতে আসুক, তারপরে দেখাবো খেলা।
বিষয়টা সেলিম ভাই,
চলে আয়, এই জায়গা ধর। এ শোয়া নাই, হেনে খুঁটো গারেক। জমি ভাগাভাগি কিন্তু শেষ। এই জমিতে যদি সেলিম এসে যদি চাষ করতে আসে তাহলে কিন্তু খবর আছে, আমি বলে দিলাম। যাই তোরা বলে দিস, আমিন বলেছে বিকেলবেলা কাগজপত্র রেডি করে দেবে এবং রেজিস্ট্রেশন করে দেবে। এই জমি কিন্তু শুধু আমার, আর কারণ না। আমার জমি আমি বেচবো না মানুষের দান করব সেটা আমি বুঝবানে। আর আব্বা মরার আগে কি বলে গেছে সেটা এখন আমার দেখার দরকার নেই। মসজিদ বানাবে না মাদ্রাসা বানাবে ওটা আমার দেখার বিষয় না। আমার জমি দরকার, মসজিদ মাদ্রাসার জন্য আমি জমি দিতে পারবো না।
এ জমি তো চাচা মরার আগে মাদ্রাসার জন্য দান করে গেছে, তো ওরা ইশারাতে না কি বুদ্ধি পাকাচ্ছে, নিশ্চয়ই বেচার ধান্দা করতেছে। যাই খবরটা সেলিম ভাইরে দিয়ে আসি।
এখন আর দুনিয়াতে আগের মতো কোনো শান্তি নাই, সব জায়গা থেকে অশান্তি, ভাই ভাই মারামারি কাটাকাটি, যেদিকেই তাকান সেদিকেই শুধু রক্তারক্তি। কি এক অবস্থা হইল দুনিয়ার।
ভাই ভাই তাড়াতাড়ি চলেন, আপনার ওই যে ছোট ভাই আছে না ইশারত, ও দেখলাম লোকজন নিয়ে জমি মাপামাপি করতেছে, মনে হয় বেচার ধান্দা করতেছে।
আরে ইশারত আমার ছোট ভাই, ও জমি বেচবে কি মাপবে সেটা আমার না জানায় কিছু করবে নাকি? তুই মনে হয় অন্য কাউকে দেখছিস।
না ভাই, আমি আপনার ছোট ভাই ইশারতকে দেখছি, ও দেখলাম কয়েকটা লোক নিয়ে জমি মাপামাপি করতেছে।
হ্যাঁ হ্যাঁ পাগল, তুই মনে হয় অন্য কাউকে দেখেছিস।
বিশ্বাস না হলে আপনি আমার সাথে চলেন।
কারণ হলো আমার বাপ মরার পরে ওই জমি আমাদের দুই ভাইকে ভাগ করে দিয়ে গেছে সমানভাবে। আর তাছাড়া ইশারত কোনো কিছু আমার না জানায় করতে পারে না। এখন আর তুই যে জমির কথা বলতেছিস ওই জমিটা তো আব্বা মাদ্রাসার জন্য দান করে গেছে। আমি এই কিছুদিন আগে মেয়ে বিয়ে দিলাম, টাকা পয়সা একটু টানাটানি, যার কারণে মাদ্রাসা করতে পারিনি। তুই পাগল হয়েছিস নাকি? ওই জমি সে বেচতেই পারে নাকি?
আরে ভাই আমি ওই জমির কথাই বলতেছি, না হলে ইশারত দেখলাম বিক্রি করতেছে, আপনি না হলে আমার সাথে আসেন।
চলেন দেখেন।
মানে দোকান একটু গুছাও তো, দেখে আসি আসলে বারে বারে কি বলছে। চলো যাই দেখি, চলো। কি কয় জমি মাফিয়ে ফেলাচ্ছে ইশারত। আমার ভাই এই জমি এলো আব্বা দিয়ে গেছে মাদ্রাসা করার জন্য, আর সেই জমি ইশারত মাফামাফি করে বুঝলাম না।
হ্যাঁ আমি তো দেখলাম।
দেই চল যাই দেখি। কি রে ইশারত, এ জমিতে কি করতেছিস? এ জমি তো আব্বা দিয়ে গেছে মাদ্রাসা করার জন্য, আর তুই এনে মাফামাফি করতেছিস কারণটা কি?
এই সোহান, তুই তারে বলে দে, সে মুরব্বী মানুষ, সে যেন এই জমি নিয়ে যেন বাড়াবাড়ি না করে। এই জমি আমার দরকার। আব্বা কি বলে গেছে না কি দিয়ে গেছে সেটা আমার দরকার নেই, জমি আমার দরকার। সে যদি বেশি বাড়াবাড়ি করে, যদি বেশি লাফালাফি করে, তাহলে কিন্তু ফাটাফাটি হয়ে যাবে এনে।
তুই এত ছোট মানুষ ফালাফালি করতেছিস কেন, লাফালাফি করতেছিস কেন? কত দেখি এই আব্বা মরার পরে তোর আমি কত কষ্ট করে পলপিটি করে মানুষ করেছি, টাকা পয়সা খরচ করে লেখাপড়া শেখাইছি। এই জমি আব্বা মরার আগে মাদ্রাসার জন্য দান করে গেছে, হ্যাঁ, আর তুই এখন সেই জমি বিক্রি করে ফেলাচ্ছিস, কারণটা কি?
ভাই, আপনি কিন্তু কাজটা ভালো করতেছেন না। আমার ভালোই ভালোই দলিলটা ফেরত দেন, নাইতে কিন্তু হেনে কিন্তু ফাটাফাটি হয়ে যাবে। তুমি যদি এই জমি বেচার বাধা দাও তাহলে কিন্তু ভুলে যাব আমি, তুমি আমার বড় ভাই।
এই তুই কি করলি? তুই কি করলি? রক্তারক্ত হয়ে যায় মানে? তোর এত বড় সাহস দিল কিটা? হ্যাঁ, তোর তো বিশাল সাহস দেখতে, লাঠি নিয়ে বড় বড় উপরে চলে আসিস।
ভাই, আমিও কিন্তু আপনার কমে ছেড়ে দিবান না। ভাই, আপনাকে কিন্তু আমি কমে ছেড়ে দিবান না ভাই।
এই ইশারত, কথা কিন্তু হচ্ছে না খো, বুঝলি?
ভাই, আমি কিন্তু আমিও ছেড়ে দিবান না, বড় ভাই বলে ছেড়ে দিচ্ছি নি।
বাপ জমি কিন্তু বাপের সম্পত্তি, বাপের সম্পত্তি বাপ দিয়ে গেছে, সেখানে মাদ্রাসা হবে। তোর এত বড় ক্ষমতা, তুই আমার উপরে লাঠি উঠোস?
ভাই, আপনি কিন্তু বড় ভাই, আপনি কিন্তু বললাম আপনিও নাটি, আপনিও নামান,
লাঠি নামায় কথা বল, আমি কলম লাঠি নামায় কথা বল।
আপনিও বলেন নাটি নামায় কথা বলেন। ভাই, আপনি কিন্তু, আপনি কি মনে করেন?
সাহস কত বড় তোর? হ্যাঁ, তুই কি মনে করিস? এই, এই, তুই কি মনে করিস? হ্যাঁ, তুই কি মনে করিস? এই, তুই কি মনে করিস?
চাচা ভাতিজার সাথে ভালো সম্পর্ক নাই,
সেলিম ভাই মেরে ফেলেছে, তাড়াতাড়ি চলেন।
তাই নাকি?
জি, এই যে ওর বাড়িতে।
এখন কোথায় সে? এখন কোথায়? আচ্ছা চলো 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 চলো।
আমি হুজুর আইছি ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই যে হুজুর,
কি হয়েছে বলুন তো আমার একটু।
ওই যে আব্বা মরার আগে যে জমিটা দিয়ে গেছিল না আপনাকে মাদ্রাসা বানানোর জন্য, ওই জমিটা আমার ছোট ভাই ইশারত বিক্রি করার জন্য আমি নিয়ে এসে মাপামাপি করতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি যে বাধা দিছি, আমার এই অবস্থা, আমি আমি মনে হয় বাঁচবো না হুজুর। ওই মাদ্রাসা করাটা মনে হয় আমার আর দেখে যাওয়া হবে না, আব্বার স্বপ্নটা মনে হয় আর হবে না হুজুর।
না ভাই না ভাই, আপনি চিন্তা করেন না, ঠিক আছে? আপনি চিন্তা করেন না, আপনি আগে সুস্থ হন, আল্লাহ রহমত করলে ইনশাল্লাহ সবকিছুই হবে। আপনি আগে সুস্থ হয়ে ওঠেন।
আমার আব্বার কত স্বপ্ন ছিল ওই জমিতে মাদ্রাসা হবে, এলাকার ছেলেপেলে লেখাপড়া করবে, আরবি পড়বে। আমার সেই স্বপ্ন আল্লাহ আমার মনে হয় পূরণ করতে দেবে না হুজুর।
না না, আপনি আপনি টেনশন করেন না, আপনি আগে সুস্থ হন, ইনশাল্লাহ সবকিছু আল্লাহ রহমত করলে হবে। আপনি সুস্থ হয়ে, আপনার কিছুই হবে না ইনশাল্লাহ। তোমরা ভালো করে যত্ন আদি করো, আর হলো কিনা ডাক্তারের কাছে নিয়ে যাও, ঠিক আছে? সবকিছু ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আমি ওখানে আসি বুঝছো, আমার কাজ আছে অনেক। আসসালামু আলাইকুম। আসো।